ইমোতে ভয়েস ক্লাবের জন্য আপনি কি অতিষ্ঠ? বা আপনি যদি ইমোতে ভয়েস ক্লাব অপশনটিতে কোনো কারণে ক্লিক করে থাকেন, আপনি কিন্তু আপনার পরিবারের কাছে, আপনার বন্ধুবান্ধবের কাছে মান সম্মান হারাতে পারেন। আপনি যদি চান চিরতরে এই অপশনটি বন্ধ করে দিতে, ডিলিট করে দিতে, আপনি কিন্তু তা করতে পারবেন। কিভাবে ভয়েস ক্লাব অপশনটি আপনি চিরতরে ডিলিট করে দিবেন, চলুন তা দেখে নেই। সেজন্য প্রথমে আপনাকে যেতে হবে ইমো ইমোতে, তারপরে আপনাকে ইমো আইকনে ক্লিক করতে হবে। এরপর আপনাকে সেটিংসে ক্লিক করতে হবে। দেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে ফাংশন যে অপশনটি আছে এর উপরে ক্লিক করতে হবে। এরপর ভয়েস ক্লাব অপশনটি অন করা আছে, জাস্ট আমরা এটাকে অফ করে দেব। এরপর আমরা কনফার্ম এই অপশনটিতে ক্লিক করলেই ভয়েস ক্লাব অপশনটি চিরতরে এখান থেকে ডিলিট হয়ে যাবে। এখন কিন্তু আমরা ভয়েস ক্লাব অপশনটি এখানে দেখতে পাইতেছি না, এখানে ভয়েস ক্লাব অপশনটি আর দেখা যাচ্ছে না। এই অপশনটি এখন ডিলিট হয়ে গিয়েছে। এই ভয়েস ক্লাব অপশনটি এখান থেকে সম্পূর্ণ চিরতরে ডিলিট হয়ে গিয়েছে। এখন থেকে আপনি কিন্তু ইমোতে অনেক বড় সমস্যা থেকে রেহাই পেলেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।